আমি আমার আলোচনার পূর্বে ছোট্ট একটা ঘোষণা দিতে চাই। আপনাদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি। আজকে শেষ দিন তো, হাদিয়া নিবেন আপনারা? হ্যাঁ, খুব চালাক এরা, এরা বসে আছে আমার বামে। হাদিয়া নিবেন আপনারা সবাই ইনশাআল্লাহ। আমি আমার এমন একটা টুপি আজকে নিয়ে আসছি, যে টুপিটা পরে আমি মূলত সবচেয়ে বেশি ওয়াজ করেছি। এটা সত্যি আমার খুব শখের একটা টুপি। এই টুপিটা আমি পাকিস্তান থেকে আমার জন্য অর্ডার দিয়ে বানায় নিয়ে আসছি, স্পেশালি ফর মি। এটা আমার সাইজে, আমার মেজারমেন্ট অনুযায়ী বানানো হয়েছে। তা আমি ভাবলাম কিশোরগঞ্জে আমার আজকের শেষ সফর, এটাকে আমি স্মৃতিময় করে রাখতে চাই। আমি এই টুপিটা আগেই বলে দেই, হার কিসি কো মিলনে ওয়ালা নেহি হ্যায়, এটা যে কোনো একজন পাবেন। শর্ত আছে, একটা শর্ত আছে, এটা যোগ্যতা ছাড়া পাওয়া যাবে না, যোগ্যতা একটা জায়গায় লাগবে। আমি আজকে পুরো ওয়াজটা কোরআন থেকে, হাদিস থেকে 7টা পয়েন্টে রেফারেন্স ভিত্তিক কথা বলবো। আমার এই 7টা পয়েন্ট কেউ যদি লিখে মুখস্থ করে শেষে গিয়ে স্টেজে এসে বলতে পারে, এই টুপিটা তাকে আমি আজকে নিজের হাতে পরিধান করায় দিব। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? দেখা যাক কারা আজকের এই টুপিটা পায়। এই টুপিটা যে পাবেন, আমি এতটুকু বলতে পারি, তোমার বিয়ে না হলে বিয়েটা তোমার মোটামুটি কনফার্ম হয়ে যাবে। কারণ এটা কালকে ফেসবুকে আপলোড যাবে, তো ইউটিউবে আপলোড যাবে। মেয়ের বাপ যখন দেখবে মাশাআল্লাহ আমার জামাই তো ভালোই ওয়াজ পারে, মেয়েকে আমি দিয়ে দেই, ভালো হবে বিয়ে দিলে, ঠিক কি না বলে? জাস্ট মজা করলাম। তবে আশা রাখবো ওয়াজের প্রত্যেকটা কথা আপনি নিখুঁতভাবে শুনবেন। সেকেন্ড, আপনি কান দিয়ে নয়, কলিজার থেকে দিল দিয়ে শুনবেন, ঠিক কিনা বলেন? জাস্ট এক মিনিটে বলছি, আপনাদের মাঝে যারা নিয়ত করেছেন যে আজকে আসিফ হুজুরের টুপিটা আমি হাদিয়া নিয়েই ছাড়বো, তারা আরেকটু মনোযোগ বাড়ায় দেন। 7টা আমল বলছি, একটু ব্রেইনে বসাই নেন, যে এসে বলতে পারবেন this gift is for him, এটা তার জন্য থাকবে। আমি 7টা আমল জাস্ট আঙ্গুল দেখিয়ে দেখিয়ে বলছি। 1 নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য আত্মার পরিশুদ্ধি করতে হবে। আত্মা 3 প্রকার: সুস্থ, অসুস্থ, মৃত। সুস্থ আত্মা অন্তরে হিংসা নাই, বিদ্বেষ নাই, বেদাত নাই, অহংকার নাই, শিরিক নাই। অসুস্থ আত্মা ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও করতে ভালো লাগে, বোরকা পরতেও ভালো লাগে, প্রেম করতেও ভালো লাগে, নামাজ পড়তেও ভালো লাগে, সুদ খাইতেও ভালো লাগে, ওয়াজ করতেও ভালো লাগে, বেদাত করতেও ভালো লাগে। This is called sick heart. 3 number, মৃত আত্মা। এদেরকে আল্লাহ বলেছেন কুকুরের চাইতে খারাপ। আমি তাফসীর করেছিলাম, কুকুরের চাইতে খারাপ বলার কারণ হচ্ছে কুকুর একটা পেয়ে তার মালিককে চিনতে ভুল করে না। আর মানুষকে আল্লাহ এত অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছে, তাও মানুষ আল্লাহকে চিনতে চায় না। তাই মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এক নাম্বার, আত্মার পরিশুদ্ধি লাগবে। দুই নাম্বার আমল বলেছিলাম, আপনার অন্তরে নবীর জন্য ভালোবাসা থাকতে হবে। তিন নাম্বার আমল বলেছিলাম, যারা আল্লাহকে পেতে চান আব্বা আম্মার দোয়া ছাড়া আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে না। চার নাম্বার আমল বলেছিলাম, যেই বান্দা আল্লাহকে পেতে চায় অবশ্যই তার জীবনে নামাজ ছাড়া সেকেন্ড কোনো অপশন আর নাই। পাঁচ নাম্বার, যে বান্দা আল্লাহকে পেতে চায় তার জীবনে যত কষ্ট আসুক, যত দুঃখ আসুক, তার কথা হবে একটা, আমার ধৈর্য আল্লাহর উপরে আছে, একদিন না একদিন আমাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? পাঁচ নাম্বার, সবরের পরিচয়। Always you have to be patient, be patient, be powerful and be strong. Always যত দুঃখ আসবে ধৈর্যের পরিচয় দিবেন। ছয় নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য আমাদের মিশন দুনিয়ামুখী নয়, আমাদের মিশন হবে আখিরাতমুখী। এবার প্রশ্ন করব, উত্তর দিবেন, দুনিয়ামুখী না আখিরাতমুখী? আর একবার, দুনিয়ামুখী না আখিরাতমুখী? ছয়টা শেষ। সাত নাম্বার হলো আল্লাহকে পাওয়ার জন্য অলওয়েজ তওবা এবং ইস্তিগফার করতে হবে। তওবা মানে কি? আল্লাহ যা করেছি মাফ চাই, এবং এটা আমার ওয়াদা যা আমি করে এসেছি, next time I will never ever repeat the same mistake again in my life. আল্লাহ যা করেছি এটা আমি নেক্সট টাইম আর কখনো করব না। এবং সব সময় পড়বেন দিল থেকে, মন থেকে আস্তাগফিরুল্লাহ। ও ভাই, একবার পড়েন না সবাই আস্তাগফিরুল্লাহ, আর একবার পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। এই সাতটা আমল বলতে পারবেন কে? দাঁড়িয়ে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, থামেন থামেন, আমাকে আমি চুজ করছি। 1 2 3 4 5 6 7 8, পেছনেও আছে। আচ্ছা আচ্ছা, মুরব্বী আব্বা যান, আমি যুবকদেরকে চান্স দিই না, আমার আবার সমস্যা হয়ে যাবে। থামেন, তুমি আসো, সাদা পাঞ্জাবি আর কালো কোটি, ওকে সুযোগ দিয়ে, ও না পারলে আরেকজনকে দিব। আপনারা অবাক হবেন, আমাদের আজকে মুরব্বিও দাঁড়িয়েছে। It's really surprising, মাশাআল্লাহ। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। ওই যে, হ্যাঁ, আবার সালাম দাও।
সকলে জোরে উত্তর নেবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়ম হচ্ছে দুইটা, আমার ভাই তিনবার আটকে গেলে আমি তিনবার হেল্প করব, বাদ বাকি আর কোনো হেল্প হবে না। আর সেকেন্ড নিয়ম হচ্ছে আপনাদের সবার জন্য, যেহেতু এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আপনারা সবাই তার উত্তর দেওয়ার পর পর বলবেন জবান খুলে মারহাবা। বলেন সবাই মারহাবা। আরেকবার বলেন সবাই মারহাবা। প্রিয় ভাই, তুমি বলো তো আল্লাহকে পাওয়ার জন্য আমরা মোট কয়টা আমল বলেছি?
সাতটা আমল বলেছে হুজুর।
মাশাআল্লাহ, বলো সবাই মারহাবা। এক নাম্বার আমল কি?
আল্লাহকে পাওয়ার জন্য
পারবে, একটু ভয় পাবে, প্রথমে একটু ভয় পাবে, not a big deal. একটু, আরে ভাই থামো, এত অস্থির কেন, থামো, কাছে নাও।
আত্মশুদ্ধি করতে হবে।
মারহাবা বলেন সবাই, পেরে গিয়েছে। এবার বলো তো আত্মা মোট কয় প্রকার?
আত্মশুদ্ধি তিন প্রকার:
কি কি? হ্যাঁ, একটা হচ্ছে, হ্যাঁ মাশাআল্লাহ হচ্ছে অসুস্থ।
সুস্থ, অসুস্থ, মৃত।
মারহাবা বলেন সবাই। এই তুমি অস্থির হয়েও না, তোমার ডান সব হয়ে গেছে, তোমাকে আমি প্রশ্ন করছি উত্তর দাও। দুই নাম্বার আমলটা কি ছিল বলো?
দুই নম্বরটা আমল ছিল নবীজির সুন্নত।
হ্যাঁ, নবীজির সুন্নত বা নবীজির ভালোবাসা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? মাশাআল্লাহ, সে পেরে গেছে। তিন নাম্বারটা বলো।
তিন নম্বরটা বাবা মার দোয়া।
মারহাবা বলেন। এই তো আস্তে মারহাবা, এই তো বদনাম হয়ে যায়। বলো সবাই জবান খুলে মারহাবা। আব্বা আম্মার দোয়া। চার নাম্বারটা সহ, চার নাম্বারটা কি? এই বলো না, তোমরা চুপ থাকো।
চার নম্বরটা নামাজ।
নামাজ, বলো সবাই মারহাবা। পাঁচ নাম্বারটা ধৈর্য, বলো সবাই মারহাবা।
পাঁচ নম্বরটা ধৈর্য।
ছয় নাম্বার
ছয় নম্বরটা পরকালমুখী, দুনিয়ামুখী।
পরকালমুখী। মারহাবা বলবেন না আপনারা সবাই? আপনারা ভাবছেন হুজুর এত সহজে একের পর এক বলছে, আমরাও পারি। ভাই এত সহজ না ভাই, এখানে আমি আছি, মিডিয়া আছে, হাজার যুবক মুরব্বীরা আছে, এখানে এসে বলা it's big deal, it's a big challenge. ও যে পারছে আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। সাত নাম্বার আমলটা কি ছিল ভাই? পারবে? ওটা না পারলে আমি বলবো। পারবেন? পারবেন? আচ্ছা, সাত নাম্বার আমল হচ্ছে তওবা।
তওবা, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তওবা
তওবা আস্তাগফার আর কি।
এবং ইস্তেগফার। তওবা আমরা কেমনে করবো আল্লাহর কাছে?
আপনি কয়ে দিতেছেন, আমি তো বলতেছি।
হ্যাঁ হ্যাঁ বলো তুমি, সমস্যা নাই।
তওবা এবং ইস্তেগফার।
হ্যাঁ, ইস্তেগফারটা আমি কি শিখিয়েছিলাম একদম ছোট?
আস্তাগফিরুল্লাহ,
মারহাবা বলো সবাই। আর একটা শিখিয়েছিলাম, মনে আছে? আল্লাহ আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা।
মাশাআল্লাহ, ও যা পেরেছে এক দুইবার বেঁধেছে, বাদবাকি সবগুলো উত্তর দিয়েছে। বলেন সবাই জবান খুলে মারহাবা। ভাই আপনি টুপিটা খুলে আমার দিকে মাথা দিবেন, তাহলে আমি পড়াই দিব ইনশাআল্লাহ। কেউ যাবেন না, দোয়ার বরকত না নিয়ে কেউ যাবেন না মাশাআল্লাহ। বলেন সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। বসে পড়ান কমিটির ভাইরা, বসে পড়ান, দোয়ার জন্য বসে পড়ান। আমরা সবাই দোয়া করব, দোয়ার সময় কেউ বিশৃঙ্খলা করবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া।